পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও ভয়ানক স্থান অ্যামাজন জঙ্গল। ৫৫ লাখ বর্গকিলোমিটারের এই জঙ্গলের ভেতর লুকিয়ে আছে এমন সব প্রাণী আর ঘটনা যা আমাদের কল্পনাকেও হার মানায়। এখানকার গাছপালা এত ঘন যে সূর্যের আলো পর্যন্ত ভেতরে ঢুকতে পারে না। অন্ধকারেই বসবাস করে হাজারো বিষাক্ত পোকামাকড়, বিশাল অজগর সাপ আর এমন সব প্রাণী যাদের নামই আমরা জানি না। বুলেট অ্যান্ট, যার কামড়ে মনে হয় যেন গুলি লেগেছে। ব্রাজিলিয়ান ওয়ান্ডারিং স্পাইডার, বিশ্বের সবচেয়ে বিষাক্ত মাকড়সা। আর ২০ ফুট লম্বা অজগর, যা মানুষকেও গিলে ফেলতে পারে। কিন্তু শুধু প্রাণীই নয়, অ্যামাজনের গভীরে বাস করে ভয়ানক কিছু আদিবাসী গোষ্ঠী, যাদের মধ্যে কিছু জাতি এতটাই বিচ্ছিন্ন যারা সভ্য জগৎ কখনো চোখেই দেখেনি। তাদের কিছু গোষ্ঠী এখনও মানুষের মাংস খায়। হ্যাঁ, সত্যিকারের নরখাদক। তারা শিকার করে বিষাক্ত ব্যাঙ, কাকড়া, এমনকি বিশালকায় অজগরও। তারা তীর ধনুক দিয়ে হত্যা করে শত্রুকে, আর নিজেদের সংস্কৃতি অনুযায়ী মরা শত্রুর দেহ কেটে করে ফেলে ভোজ। আন্তর্জাতিক সংস্থাগুলো পর্যন্ত অ্যামাজনের কিছু অঞ্চলে প্রবেশ করতে মানা করে দিয়েছে, কারণ সেখানে যাওয়া মানেই মৃত্যু।